মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Baishakhi das vlog সবাই কমেন্ট করে জানিও। দেখো রোজকার কাজ আমার সবজি কাটা। আমি সকাল সকাল সামনে শাকগুলো বাছতে লাগলাম। আর একটা বদ অভ্যেস জানো তো, ঘুম থেকে উঠেই মুখটা যেন পাঁচ পেঁচে মনে হয়, কেন জানি না। এই কোনোদিনও বদলাবে কি বদলাবে না জানি না। ঘুম থেকে উঠে আমার হাসতে ইচ্ছা করে না, জানি না কেন। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি মুখটা বাংলা পাঁচের মতোই করেছিলাম, কেন এরকম হয় আমি নিজেই বুঝতে পারি না।
মনের
অনেক কথা তোমাদেরকে বলে দিলাম। এ দেখো আমার সবজি কাটাও হয়ে গেছে, সবজিগুলো কেটে আকাশালে রেখে দিয়ে চলে এলাম। আর এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কুর্তি কলাই হয়েছে, তাই এখানে এখনও কাঁচা আছে বলে রেখে দিয়েছি। আর এটা আমাদের গরুর চালা, গরুর চালার মধ্যে আমরা এই দেখো পেঁয়াজ গালা বেঁধে রেখে দিয়েছি, যাতে খারাপ না হয়, নষ্ট না হয়, সেই জন্য রেখে দিয়েছি বেঁধে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি সামনে শাকগুলো বেছে নিয়েছি, বাছার পর কেটে নিচ্ছি। সামনে শাক বাছতে একটা একটা করে বাছতে হয়, অনেকই দেরি হয়, তাই আমি সামনে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি আগে, তারপরে কেটে নিলাম। আমার কাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার কি করবো বলো তো, ঝাড়ুটা তক্তাতলা থেকে বাই করে এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো পিঁড়েটাকে। শাকগুলো কেটেছি সেগুলো পিঁড়ের মধ্যে পড়ে আছে, ওই জন্য আমি ঝেঁটিয়ে ভালো করে পরিষ্কার করে এক জায়গায় জড়ো করে ফেলে দেবো। তাই আমি পিঁড়েটা ভালো করে ঝেঁটে নিচ্ছি। আর এইগুলো শাক বেছেছি, অনেকটাই শাক এনেছিল, ডাল ছিল অনেকটার মধ্যে অল্পই রান্না করব, সেই জন্য অল্প বেছে নিয়েছি, আর বাকিটা এই দেখো রেখে দেবো। বন্ধুরা মাঝে মাঝে কথা বলতে বলতে আমার গলাটা জানি না খারাপ হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, আর কেউ স্কিপ করবে না।
আছে খুব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একদম কমেন্ট করতে কেউ ভুলবে না, তবে তো জানবো তোমাদের আমার ভিডিও কেমন লাগে। আর এই দেখো আমি বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, দিয়ে এ দেখো একটা একটা করে রাখছি, জল ঝরাতে দিচ্ছি। বাসনের মধ্যে এই দেখো চায়ের কাপগুলো ছিল, তাই চায়ের কাপগুলো আমি আলাদা করে রেখে দেবো এই পিঁড়েতে। তো আমি গ্যাসের কাছে রেখে দেবো যাতে না ভাঙে, সেই জন্য দেখো গ্যাসের কাছে রেখে দিলাম চায়ের বাটি আর কাপগুলো। দেখো কাপগুলো রাখা হয়ে গেল। আমার তো বাসি কাজ বড় পড়ে আছে, সব থেকে ঘর মোছা, ঘরগুলো এখনও মোছা হয়নি। তাই এই দেখো আমি বালতি জল আর নেতা নিয়ে চলে এলাম, নেতাটা ভালো করে নিঙড়ে নিচ্ছি। নেতাটা নিঙড়ে নিলে ভালো করে জলটা থাকে না, অল্প জল দিয়ে ভালো করে দূরে দূরে ঘষে ঘষে পোঁছা হয়, তাই আমি ভালো করে পুছে নিচ্ছি নতা দিয়ে। বন্ধুরা আমার দেখতে পাচ্ছ মাঝে মাঝে গলাটা খারাপ হয়ে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা লেগেছে কী কারণে বলছি তোমাদেরকে, ফ্রিজে জল খেয়েছি, রান্না করে খুব গরম লাগে রান্না করার পর, সেই জন্য ফ্রিজে জল খেয়ে আমার গলাটা অনেকটা খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমি পিঁড়েটা আগে মুছে নিলাম, ওই ঘরগুলো আগে মোছা হয়ে গেছে, তারপর পিঁড়েটাই বাকি ছিল।
অনেকগুলো ঘর। এই দেখো, এই পিঁড়েটা লাল, মেঝেতে লাল রং দেওয়া আছে, আর ওই ধারে পিঁড়েটা হচ্ছে কালো। এই কালোটাই বেশি নোংরা হয় আর লালটা কম নোংরা হয়। এটা অল্পতেই ভালো চকচক করে মুছে, মানে মুছলেই চকচক করে এই পিঁড়েটা। মুছতে মুছতে দেখছি গ্যাসটা গাছেও দেখছি ধুলো পড়েছে, তাই নাতা দিয়ে আমি গ্যাসটাকেও মুছে নিলাম। বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।